আজকের মিরশান্নী হাটে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু গাভী বাচ্চা দেখা যাচ্ছে। গাভীগুলা যেমন তেমন হোক, বাচ্চা দেখা যাচ্ছে, একের কিছু বাচ্চা দেখা যাচ্ছে। কত চাইলেন এটা?
একশো পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। এটা ছেড়ে দেন ভাই, এটা একশো পাঁচ পঞ্চাশ হচ্ছে চাওয়া দাম। বাজার কত বললো?
বারো তেরো।
বারো তেরো। দর্শক বারো তেরো বাজারে বলে আর কি। আপনার সরল ভাই, আচ্ছা আচ্ছা, সবাই আপনারা চিনে।
কারো কাকু কারো ভাই নাম আমার সরল ভাই। হ্যাঁ, সারা দেশে দেশে এবং বিদেশে সবাই চেনে ইনশাআল্লাহ, সবাই আমার ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি।
দর্শক কারো কাকু কারো ভাই, নাম ওনার সরল ভাই। গরু আনছে একেবারে সরলের মতন সোজা। এই সরল ভাই কত কি চাইলেন এটা?
ভাইয়া এটা চাইছে একশো বিশ।
একশো বিশ চাওয়া।
আমার মহিলা দুতে পারে, সরল ভাই মাল দুই সব মহিলা, সব মহিলা দুতে পারে।
হ্যাঁ,
আর কিনেও ভালো মাল, বেচো ভালো মাল, একের মাল, লাতি উষ্টা নাই।
লাতি উষ্টা,
সরল ভাইয়ের কাছে এটা গ্যারান্টি দিয়ে নিয়ে মাল বেচে, লাতি উষ্টা ছাড়া, বুঝছেন?
লাতি উষ্টা ছাড়া।
হ্যাঁ, গিলি গিলি পাপ্পা, গিলি গিলি পাপ্পা,
দর্শক গিলি গিলি পাপ্পা।
এক বেলা না দুই বেলা, সরল ভাইয়ের মন বালা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এক বেলা না দুই বেলা, সরল ভাইয়ের মন বালা। দর্শক এগারোই মা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার আজকে আমরা অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় হাটটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে একদিন বসে থাকে। আজকের এই বাজার থেকে দেশি গাভী গরুর বাজার দরটা কেমন সেই তথ্যটাই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আসলে মূলত মানুষ দেশি গাভীগুলো কিনে হচ্ছে বাছুরটা ভালো পায় আর কি, এই কারণে মূলত কিনে আর কি। কেমন দাম চাচ্ছে একটু জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কত চাইলেন এটা?
চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ। প্রথম বাচ্চা নাকি?
না, তৃতীয় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
তিন নাম্বার। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? ছয়টা। বাজারে কত বললো?
পঁচানব্বই একশো মূল্য।
দর্শক পঁচানব্বই একশো পর্যন্ত বাজার বললো। তিন নাম্বার বাচ্চার কি এটা। বিক্রির টার্গেটটা কেমন?
হ্যাঁ,
বিক্রির টার্গেটটা কেমন?
একশো দশ।
একশো দশ। দর্শক একশো দশ হচ্ছে বিক্রির টার্গেট। সম্ভবত এই পাশে একটা গরু কিনছে। ভাই কিনছেন নাকি? কিনছেন? কত দিয়ে কিনলেন? এক লাখ সতেরো। বাচ্চার কালারটা তো ভাই ভালো আছে। দর্শক এক লাখ সতেরো দিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে। পাশে যদি যাই সম্ভবত একটা গরু লেনদেন চলতেছে, তো দেখি কথা বলে কেমন কি চাচ্ছে। এটা হচ্ছে দেশি ক্রসের মধ্যে আর কি। চাচা এটা কি বিক্রি হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, টাকার লেনদেন, টাকা গুনতেছে তো আমি ভাবছি। আচ্ছা কত চাইলেন এটা?
একশো একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাঁতে কয়টা?
ষাটটা
চারটা। দর্শক বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, দাঁতে হচ্ছে চার, চার দাঁতের।
ষাট জাতে বাজার বলে একশো বিশ বাইশ পঁচিশ।
বাজার কত বললো? একশো বিশ বাইশ পঁচিশ। দর্শক একশো বিশ বাইশ পঁচিশ বাজার বলে। আপনার বিক্রির টার্গেটটা কেমন? কেমন হলে বিক্রি?
এইলাম তো চাইছিলাম তো চল্লিশ কিছু ভাঙি পঁয়ত্রিশ তিরিশের বেশি।
পঁয়ত্রিশ তিরিশ হলেও বেচে লাগবে। দর্শক পঁয়ত্রিশ তিরিশ হলেও বিক্রি হবে। এটা গরু বিক্রি হয়ে গেল মনে হয়, মুলামুলি করতেছে।
টানাটানি করি না।
এই যে টানাটানি করতে না করছে। কত দিয়ে কিনলেন চাচা?
না, এটা বেচতে পারছি।
ও বেচতে আনছেন? ও আচ্ছা, ওখান থেকে টান দিয়ে এনে এখন বেচে নেবেন। আসলে ব্যবসা এটাই, এটার নামই ব্যবসা। চাচা কত বিক্রি করলেন?
না, কইছিলাম এক লাখ ষোলো হাজার কইছি।
ও আচ্ছা আচ্ছা, এক লাখ। ও আচ্ছা আচ্ছা, ভাবছি যে আপনার হাত থেকে টান দিয়ে নিছে তো।
না না, আমরা কিন কিনবেলা লিছি।
ও আচ্ছা, এক লাখ ষোলো দিছেন।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
উনি কত বলে দিছে? দর্শক এক লাখ ষোলো হচ্ছে টাকা দিল। এই যে পিছনের মুরব্বীরা, এই যে এটা, এটা একটা ক্রস জাতের মধ্যে আর কি, দেশি ফ্রিজিয়ান ক্রস। এখন সে দেখতেছে,
আরে রান রান
এই যে কথাবার্তা হচ্ছে এক পক্ষের, আর এক পক্ষ মাঝখান দিয়ে আসলো।
আতল
আমনে আমনে কইলেন বিশের কমে গরু দিতেন, এটা কোন একটা কথা হলেন ভাই?
আরে ভাই, আমি কিটা কইতাম ভাই, আমি কিটা কইতাম?
তা আপনি বিশ সতেরো বেচেন কেন?
আয়।
আপনি গরু
দর্শক আপনাদের কত বলছে? কত কমে দিব না?
বিশের কমে বেচছেন, সতেরো বেশি গেলে আমরা ষোলো কিন্তু দিই।
দর্শক বিশের কমে গরু বিক্রি করবো না বলছে এক পক্ষরে, এখন হচ্ছে সতেরো বিক্রি করে দিল এটা। দর্শক একটা ভালো বাচ্চা দেখা যাচ্ছে, সম্ভবত দামড়ি বাচ্চা আর কি। দেশি গাভী গরু গরুগুলোর সাথে আসলে সবসময় এমন ভালো বাচ্চা মিলে না, আবার মাঝে মধ্যে মিলে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি, ভালো আছি ভাইয়া।
গৃহস্থ মানুষ?
হ্যাঁ, গৃহস্থ।
আচ্ছা, আপনার বাচ্চাটা দেখে প্রথমে ভাবছিলাম ষাঁড় বাচ্চা, এখন তো এটা বকনা। কত কি চাইলেন ভাই?
চাইছি পঁচাশি,
পঁচাশি। বাজার কত বলছে?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হচ্ছে ভাইয়ের চাওয়া ছিল, সত্তর বাহাত্তর পর্যন্ত অলরেডি বইলা ফেলছে, তারপরও বিক্রি করেন না কেন ভাই?
পারিয়েন না তোর ভাইসা, ভাইসা আমরা দূরত্ব না আইছি ফেনি তোর।
ফেনী থেকে আসছেন, ওইদিকের কি অবস্থা এখন?
জি, হ্যালো, অবস্থা ভালো নাই, গদুয়ার সব শেষ, সব শেষ।
এখনো এখনো পানি তো নাইমা গেছে নাকি?
হ্যাঁ, পানি নামি গেছে গো, মানে গদুয়ার অবস্থা ভালো নাই।
আচ্ছা আচ্ছা, মানে বন্যা পরবর্তীতে যে অবস্থাটা ওইটা খারাপ।
জি,
আচ্ছা আচ্ছা, তো কেমন হলে বেচা বিক্রির টার্গেট? দর্শক পঁচাত্তর ছিয়াত্তর এমন হচ্ছে বেচা বিক্রির টার্গেট আর কি। ভাই ফেনী থেকে আসছে। দর্শক সামনে একটা গরুর দাম দর চলতেছে, দেশি গরু, এমন দাম দর চলে, দেখি একটু। ভাই আসসালামু আলাইকুম, কত কত বললেন আপনারা?
আমরা কিছু বলেন, উনি এক এক লাখ পাঁচ চাইছে।
এক লাখ পাঁচ আপনাদের কাছে চাইছে। দর্শক এক লাখ পাঁচ হচ্ছে চাইছে এটা। চাচা আপনাকে গৃহস্থ না ব্যবসা করেন? ব্যবসা করেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক ব্যবসা করে এক লাখ পাঁচ চাইছে ওনারা। বাজার কত বলছে ভাইজান? বাজারে কত বলছে?
বাজার এখন আপনার এই পঁচাশি।
পঁচাশি পর্যন্ত উঠছে। দর্শক পঁচাশি পর্যন্ত আর কি উঠছে আর কি বাজার, উনি বললো আর কি। দর্শক বলি না, দেশি গাবি গরুগুলা মানুষ কিনে হচ্ছে শুধু হচ্ছে একটা ভালো বাচ্চা পাওয়ার জন্য। এই যে এই গাবিটা এখানে দেখাশোনা চলতেছে, পাশের বাচ্চাটা একটু, বাচ্চাটা হচ্ছে ভালোই দেখা গেছে, একটু কথা বলে দেখি, ভালো একটা বাচ্চা আছে।
শুনেন না, আমি মোটকে যাই না, দেড় টিয়া দে।
মুরব্বী একটু বাচ্চাটা দেখি, বললাম না বাচ্চাটা ভালো ভালো আছে।
ভাই কত বলছেন আপনারা?
আশি।
আশি। চাচা আপনি কত বলে দিছেন?
একশো বিশ আশি
একশো বিশ চাইছেন। ভাইরা কত বলছে?
আশি।
আশি। দর্শক একশো বিশ চাইছে। এই যে বাচ্চাটা ভালো বাচ্চা, একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা আর কি। কেমন হলে বেচা বিক্রি করতেন?
এটা সিদ্ধ ইয়া নাই না, দাম
এমনও আইডিয়া করতে পারেন না, না তারপর একটা তারপর একটা ইয়া থাকে না মনের ভিতরে যে এত হলে
দশ পনেরো ইত্যাদি।
দশ পনেরো। দর্শক দশ পনেরো হচ্ছে আর কি ভাইয়ের বেচা বিক্রির টার্গেট আর কি।